আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে চারাবাগ ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিবারের মতো আজকেও কিন্তু একটি প্রেসিডেন্সিয়াল গোলাপ ডাইনিং টেবিল নিয়ে হাজির হয়েছি। যেই ডাইনিং টেবিলটা আমাদেরকে অর্ডার করেছিল মালদ্বীপ থেকে মালদ্বীপ প্রবাসী মিলন ডালি ভাই, যিনি আমাদেরকে এই ডাইনিং টেবিলটা অর্ডার করেছিলেন। ওনার গ্রামের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জে। উনি কিন্তু মুন্সিগঞ্জে এটা ডেলিভারি নিচ্ছেন। আমরা ফাইনালি এটা ডেলিভারি দিয়ে দিব। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এই জন্য প্রতিনিয়ত রিজিকের সন্ধানে আপনাদের মাঝে ভিডিওগুলো উপস্থাপনা করি। আপনারা দেখেন, ভালো লাগলে পছন্দ হলে আমাদের থেকে কেনাকাটা করেন। আজকে এই ডাইনিং টেবিলটার বিষয় A to Z আপনাদের সাথে শেয়ার করব। এই ডাইনিং টেবিলটা কত কত সাইজ নিয়ে করেছি, কত টাকার দাম, সবকিছু আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু জানতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে কাজটা করেছে। প্রথমত এই চেয়ারগুলো আপনারা দেখেন, চেয়ারের যে স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে খুব সুন্দর একটি ডিজাইন কিন্তু তুলে ধরা হয়েছে, দেখতে পাচ্ছেন। নিচের সাইডে আমরা চার চার পায়া থেকে এই যে ভিক্টোরিয়া পায়াটা বের করেছি। এই ঝালরগুলো 1 ইঞ্চি মোটা কাঠ থেকে নেওয়া, টপটা ভিক্টোরিয়া শেপ করা 1 ইঞ্চি কাঠের। এই দেখতে পাচ্ছেন পিছন সাইডটা 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা এই ডিজাইনগুলো করা হয়েছে। এই যে গদিতে যে কাপড়গুলো আমরা ইউজ করেছি, এই কাপড়গুলো কিন্তু আপনাদের পছন্দসই আমরা করে দিতে পারবো। আপনাদেরকে কাপড়ের স্যাম্পল দিব, আপনারা পছন্দ করবেন, দেন আমরা ওই কাপড়গুলো দিয়ে কিন্তু কাজগুলো করে দিব ইনশাল্লাহ। এই দেখতে পাচ্ছেন সুন্দর একটি কাপড় ভাই আমাদের কাছ থেকে চয়েস করে নিয়েছেন। এখানে কিন্তু 3 ইঞ্চি ঘাড়ের কাঠ নেওয়া হয়েছে, সামনে পিছে কিন্তু সেম কাজটাই করা হয়েছে। তারপরে আপনাদেরকে আমি যদি টপটা দেখিয়ে দেই, এই যে দেখেন টপের উপরের কারো কাজগুলো দেখেন, হাতের নকশা ফোটানো হয়েছে আর অসংখ্য জালিকাটা ছিদ্র ইউজ করা হয়েছে, যার কারণে একটা সৌন্দর্য চলে আসছে। দেখেন এটার উপরে কিন্তু একটি 10 মিলি গ্লাস দেওয়া থাকবে, যেটা ভিক্টোরিয়া এই যে কোনা কাটা এরকম ডিজাইন করা থাকবে। এটার সাইডটা দেখেন, চতুর সাইডে এই যে এরকম ডিজাইন করা আছে। আর এটার মূল বিশেষত্ব হচ্ছে এটার পায়া, নিচের সাইডটা যদি আপনাদেরকে দেখাই, মোটা মোটা দুইটা পায়া ইউজ করা হয়েছে। দেখেন এগুলো গাছ পায়া বলা হয়, প্রায় 34 বেরের এই গাছগুলো নেওয়া হয়েছে। আর এই যে এরকম পায়া সিস্টেম করে এটা সুন্দর করে বসানো হয়েছে। আশা করছি ডাইনিং টেবিলটা আপনাদের পছন্দ হবে। 6 চেয়ার বিশিষ্ট এই ডাইনিং টেবিলটা করা হয়েছে, 6 ফিট বাই 3.5 ফিট। এখান থেকে দুইটি চেয়ার দুই সাইডে চলে যাবে আর দুই সাইডে 4টা চেয়ার থাকবে। সুন্দর একটি সিস্টেম করা হয়েছে। আশা করছি ডাইনিং টেবিলটা আপনাদের পছন্দ হবে। এই ডাইনিং টেবিলটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 6 চেয়ারে 1,80,000 টাকা। কেউ যদি এটাকে 8 চেয়ারে নেন, দুইটা মাস্টার চেয়ার থাকবে, সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে 2,20,000 টাকা। সমগ্র বাংলাদেশে আমরা এই ফার্নিচারগুলো ডেলিভারি দিচ্ছি।
স্ক্রিনের উপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা এই ফার্নিচারগুলো নিতে পারেন। অনেকে আছেন প্রবাস থেকে নিজের বাসার জন্য, ফ্যামিলির জন্য কেনাকাটা করতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ন্যূনতম অ্যাডভান্স করে এই ফার্নিচারগুলো বুকিং করতে পারেন। যেভাবে প্রোডাক্ট দেখাচ্ছি, যেভাবে বলছি, ঠিক এইভাবে ইনশাল্লাহ সারা বাংলাদেশে ফার্নিচার পাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, কোনো প্রতিনিধি কারখানায় পাঠাবেন, তাদেরকে বলবো চলে আসতে পারেন সরাসরি সরজমিনে আমাদের সামি ফার্নিচারে। আমাদের কাছে হিউজ পরিমাণ ফার্নিচার রেডি আছে, আপনারা দেখেন এখানে শত শত খাট বলেন, আলমারি বলেন, ওয়াল সোকেজ, ওয়ারড্রপ, সকল প্রকার ফার্নিচার কিন্তু sami furniture পেয়ে যাবেন। sami furniture একটি প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এখানে চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার তৈরি করা হয়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা sami furniture নামে একটি ব্যানার দেখতে পারবেন, রাস্তার পাশেই আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।